নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন থেকে বর্ষা হচ্ছিল, তাই মাটি আনতে পারিনি আর উনুনও বানানো হয়নি। তো এখন একটু বর্ষাটা কমেছে, অল্প মাটি এনেছি, তো ভাবলাম যে একটা উনুন বানাই। আপনার সঙ্গে থাকুন, খুবই সহজ করে বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে মাটিটা আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি, এবারে মেখে নিচ্ছি। এখানে আমি দুটো একই মাপের থালা নিয়েছি, এই থালার মধ্যে প্রথমে মাটিটা বসিয়ে নেব। একটা থালা রেডি করে নিলাম, এবারে আরেকটা থালায় মাটি দেব। দুটো থালাই মাটি দিয়ে রেডি করে নিয়েছি, এবার রোদে শুকোতে দেবো। আর বাকি কাজটা রোদে শুকোনোর পর। থালা দুটো দুদিন রোদে শুকিয়ে নিয়েছি, তাই এটা শুকিয়েও গেছে আর অনেকটা ছোট হয়ে থালা থেকে ছেড়ে গেছে। এবার থালা থেকে তুলে নিচ্ছি। আমি একটা থালার মাটিটা তুলে নিয়েছি, আর একটা থাক, এটা পরে লাগবে। এই থালার উপরে এবারে মাটি দিয়ে নেব। মাটি দিয়ে দিয়ে একটু সমান করে নেব। একটু সমান করে নিয়েছি, এবার একটু লেপে নেব। আমি একটা কাঠের ছোট্ট পিঁড়ি নিয়েছি, এবার পিঁড়ির উপরে রেখে বাকি কাজটা করব। এটাকে উল্টে দেব।
এবার একটা বাটি বসিয়ে গোল মতো দাগ কেটে নিচ্ছি। এবার এই গোল দাগের ভিতরে অল্প অল্প করে মাটি দেব। এই মাটি দেওয়ার কাজটা একদিনে করা যাবে না, এটা প্রত্যেক দিন একটু করে টানবে আর একটু করে মাটি দিতে হবে। আজকে এতটুকু দিয়ে রাখলাম, আবার কাল থেকে আর একটু করে দেবো। কালকে একটু মাটি বসিয়ে রেখেছিলাম, তো মাটিটা শুকিয়ে গেছে। আজকে একটা এর মাঝখানে মিল্কেন বসিয়ে বাকি মাটিটা বসিয়ে নেব। একদিনে বসানো যাবে না, আস্তে আস্তেই বসাবো।
অল্প অল্প করে কয়েকদিন মাটি দিয়েছি, দেখুন মিল্কেনটার প্রায় সমান সমান মতো হয়েই গেছে। এবার আর মাটি দেবো না, এবারে উনুনের মুখটা বানিয়ে মিল্কেনটা বের করে নেব। একটা বাটি বসিয়ে আমি মাপ করে নিচ্ছি মুখটা। মোটামুটি করে মুখটা কেটে নিয়েছি। এবারে মিল্কেনটা বের করে নেব। ভেতরটা একটু ফাটা ফাটা হয়ে গেছে, তো মাটির প্রলেপ দিয়ে ঠিক করে নেব। ভেতরে একটু প্রলেপ দিয়ে নিলাম মাটির। এবার বাইরের দিকটা এই ছুরি দিয়ে একটু চেঁচে নেব।
উনুনের ইটাগুলো কালকে বসিয়েছিলাম, একটু শুকিয়েছে, এবারে কেটে নেব। এইভাবেই কয়েকদিন পর পর মাটি দিয়ে দিয়ে লেপে নেব। তিন চার দিন একটু একটু করে বানিয়ে উনুনটা আজকে বানানো শেষ করেছি। তবে এটা রোদে শুকিয়ে গেলে এই উনুনটার মতো একদম চকচক করবে। কয়েকদিন আগে স্টিলের গামলার মধ্যে এই উনুনটা বানিয়েছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক ভালো ভালো কমেন্ট করেছেন। আশা করছি আজকের এই উনুনের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা ছোট জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। বানানোর সুবিধার জন্যই এই পিঁড়ির উপরে বানিয়েছিলাম। এই দেখুন, এটা এক জায়গা থেকে আরেক জায়গায় সহজেই নেওয়া যাবে।